আসসালামু আলাইকুম। আজকে নিয়েছি এখানে মুরগির রান সবগুলোই, এটা রোস্ট রান্না করব। একদম কেটে ধুয়ে পরিষ্কার করে এভাবে একটু মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। আমি যা যা দিব মুরগিটা ভাজার আগে, এখানে দেব অল্প করে একটু লবণ, আর দিব লাল মরিচের গুঁড়া, আর দিব লেবু। এভাবে মুরগির রোস্ট রান্নার আগে এই তিনটা আইটেম দিয়ে মুরগিটা ভাজবেন, দেখবেন অনেক সুন্দর একটা কালার আসে। আবার লেবুটা দেওয়ার কারণে মুরগির যে একটা ঘ্রাণ সেটাও থাকে না। আমি এখানে সবগুলো মাংস এভাবে সুন্দর করে দুই পাশেই কিন্তু ভেজে নিয়েছি। দেখুন একদম সুন্দর গোল্ডেন কালার হয়েছে। আমার যা যা লাগবে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে রসুন বাটা আর নিয়েছি আদা বাটা, আর এটার মধ্যে নিয়েছি আমি বাদাম বাটা, টমেটো কেচাপ আর হচ্ছে আপনার মশলা। এই রোস্টের মশলাটা কিন্তু আমি সবসময় আমার হাতে বানানো যে মশলা থাকে সেটা দিয়ে আমি করি। আর দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন এটা একটু সুন্দর করে মিক্সড করে নিব। আর লাগবে আমার টক দই, আর নিয়েছি এখানে পেঁয়াজ বাটা। এইখানে আমি মুরগি ভাজা যে তেলটা ছিল সেটা দিয়েই এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এটা সুন্দর করে একটু বেরেস্তা করে নেব। আমি পেঁয়াজটা বেরেস্তা করে উঠাই নাই, এটার মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এখন আমি এটা ভালো করে চার পাঁচ মিনিট ভেজে নিব তেলের সাথে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। রোস্ট রান্নার সময় পেঁয়াজ বাটা আর হচ্ছে আদা রসুন খুব ভালো করে কষাবেন, দেখবেন অন্যরকম মজা হয় খেতে। আর এই যে পেঁয়াজ বেরেস্তাটা, এটা কিন্তু আপনার মাংসের মধ্যে একদম সুন্দর একটা স্মেল হবে, সেজন্য আমি ওঠাই নিই। আমি সবসময় এভাবেই রান্নাটা করি। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি তেলের সাথে। যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন কিন্তু কালারটাই অন্যরকম হয়ে যাবে। দেখুন আমি কি সুন্দর করে ভেজেছি। এখন দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কমিয়ে রাখবেন, না হয় পুড়ে যাবে। এখন নেড়ে চেড়ে ভালো করে আদা রসুনটাও ভেজে নিব। এখন দিয়ে দিব মশলাটা। আমি কিন্তু সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে গুলিয়ে নিয়েছি। এক লাখ তেল উপরে উঠে গিয়েছে, একদম সুন্দরভাবে ভেজে নিয়েছি মশলাটা। এখন দিয়ে দিব ভেজে রাখা মাংসগুলো। দিয়ে আর দশ মিনিটের মতো আমি কষিয়ে নেব।
আমি টক দইটা দিয়ে দিয়েছি। এখান থেকে যে পানিটা বের হবে এটার মধ্যে মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। দেখুন কি সুন্দর লাগছে দেখে। ভালোভাবে মাংসটা কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা কিন্তু একদম উপরে উঠে গিয়েছে। এখন দিয়ে দিব দুধ। আমি কিন্তু সবসময় দুধ দেই রোস্টের মধ্যে, আলাদা কোনো পানি আমি দেই না। দুধ দিলে হয় কি, আপনি যতটুকুই দুধ দেন না কেন আপনার রোস্টটা একদম ঘন ঘন হবে, ঝোলটা খেতেও অনেক মজা। এখন আমি দশ মিনিটের মতো এটা জাল দিব। দিয়েছি। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, সুন্দর ঘ্রাণ আসবে। আর দিব ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে রোস্টের মধ্যে, না হয় সুন্দর যে ঘ্রাণটা সেটা কিন্তু আসবে না। এখন আমি আরও পাঁচ মিনিটের মতো জাল দিয়ে তারপর আমি তরকারিটা এখানে রান্না করছি বাসমতি চালের জর্জরে পোলাও। এখন দিয়ে দিব ঘি, একদম দমে রেখে দিয়েছি। ঘিটা দিয়ে এখন আর নাড়াচাড়া করব না।